মৃত্যুকালে মানুষ যেমনটি চিন্তা করতে করতে দেহ ত্যাগ করে, মৃত্যুর পর অর্থাৎ পরজন্মে ঠিক সেই চিন্তার অনুরূপ হয়েই জন্মগ্রহণ করে থাকে। অন্তিমকালে কেউ যদি শ্রীকৃষ্ণকে ভাবনা করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে, তবে সে পরজন্মে তাকেই প্রাপ্ত হবে। কাজেই শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিলেন যে তিনি যদি সর্বদা তাকে স্মরণ করে যুদ্ধে প্রবৃত্ত হয়, তবে তার পাপ, পুণ্য, ন্যায়, অন্যায়, কর্তব্য, অকর্তব্য ইত্যাদি বিষয়ে কোনো চিন্তার প্রয়োজন হবে না। তাকে স্মরণ করে কর্তব্য প্রতিপালন করে গেলে তার মুক্তি অবশ্যম্ভাবী। অতঃপর শ্রীকৃষ্ণ একজন যোগী পুরুষ কিভাবে দেহান্তে তাকে লাভ করতে পারে তার বর্ণনা দিলেন। কোনো যোগী দেহের সর্বদ্বার সংযত করত মনকে হৃদয়ে নিরুদ্ধ করে প্রাণকে যোগ বলে ভ্রুযুগলের মধ্যখানে স্থাপনপূর্বক ওম এই ব্রহ্মময় এক অক্ষর উচ্চারণ করতে করতে দেহ ত্যাগ করলে তিনি পরজন্মে পরম গতি লাভ করে থাকেন। শ্রীকৃষ্ণ আরেকটি বিষয় নিশ্চিত করে বললেন যে ভূলোক থেকে ব্রহ্মলোক পর্যন্ত লাভ করেও সাধককে পূর্ণ ফল ভোগের পর পুনরায় পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয়, কিন্তু একবার শ্রীকৃষ্ণকে লাভ করা গেলে আর এই পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয় না। এরপর শ্রীকৃষ্ণ বিস্তৃতভাবে বর্ণনা করলেন কোন তিথি ও ক্ষণে মৃত্যুবরণ করলে মানুষের পুনর্জন্ম হয় এবং কখন মৃত্যু হলে মানুষ মোক্ষ লাভ করে থাকে। তিনি জানালেন, ধূম রাত্রি, কৃষ্ণপক্ষ এবং দক্ষিণায়নের সময় মৃত্যু হলে মানুষের পুনর্জন্ম হয়, কিন্তু অগ্নি, জ্যোতি, দিবাকাল, শুক্লপক্ষ এবং উত্তরায়ণের কালে প্রাণত্যাগ করলে যোগী মোক্ষধাম প্রাপ্ত হন। জগতে শুক্ল অর্থাৎ প্রকাশময় এবং কৃষ্ণ অর্থাৎ অন্ধকারময়, এই দুটি পথ অনাদি বলে প্রসিদ্ধ। একটি দ্বারা মোক্ষলাভ হয় এবং অপরটি দ্বারা পুনর্জন্ম হয়। এই মার্গদ্বয় সম্পর্কে অবগত হয়ে যোগী পুরুষ কখনো মোহগ্রস্ত হয় না। অতএব অর্জুনকে যোগযুক্ত হবার জন্য পরামর্শ দিলেন শ্রীকৃষ্ণ। প্রসঙ্গগত একটি বিষয় এখানে বিশেষভাবে প্রণিধানযোগ্য যে এ অধ্যায়ে শুক্লপক্ষ, কৃষ্ণপক্ষ, উত্তরায়ণ, দক্ষিণায়ন শব্দগুলো ব্যবহার করা হলেও ভক্ত ও জ্ঞানী পাঠকগণকে এ শব্দগুলোর শুধু বাহ্যিক অর্থ বিবেচনা করলে সঠিক বিবেচনা করা হবে না। এগুলোকে বুঝতে হবে আধ্যাত্মিক ও তাত্ত্বিক অর্থে, কারণ বাহ্যিক অর্থে এগুলোর সত্যতা অনুধাবন করতে গেলে হয়তো অনেক ক্ষেত্রেই বিপরীত ঘটনা পরিদৃষ্ট হবে। এ অধ্যায়ে বলা হয়েছে যে শুক্লপক্ষে ও উত্তরায়ণের সময় কেহ দেহ ত্যাগ করলে তার মোক্ষ লাভ হবে, কিন্তু কৃষ্ণপক্ষে ও দক্ষিণায়নের সময় দেহত্যাগ হলে পুনর্জন্ম হবে। জাগতিকভাবে এর সত্যতা খুঁজতে গেলে দেখা যাবে অনেক মহাযোগী পুরুষ, এমনকি অবতার বলে স্বীকৃত পুরুষও দক্ষিণায়নের সময় দেহ ত্যাগ করেছেন। তাহলে স্বভাবতই প্রশ্ন দেখা দেবে যে তারা কি তাহলে মোক্ষ লাভ করবেন না? তাদের কি সাধারণ মানুষের ন্যায় আবার পৃথিবীতে জন্মগ্রহণ করতে হবে? এহেন প্রশ্নের বা সন্দেহের উত্তর পাওয়া যাবে এ শব্দগুলোর আধ্যাত্মিক বা তাত্ত্বিক অর্থের বিশ্লেষণে। ভূগোল পঠনে জানা যায় যে প্রতি 15 দিনে এক পক্ষ। অমাবস্যার পরের দিন অর্থাৎ প্রতিপদ থেকে পরের পূর্ণিমা পর্যন্ত যে 15 দিন তাকে বলে শুক্লপক্ষ এবং পূর্ণিমার পরের দিন থেকে অমাবস্যা পর্যন্ত 15 দিন কৃষ্ণপক্ষ। আবার আষাঢ় পূর্ণিমা থেকে পৌষ পূর্ণিমার আগে পর্যন্ত যে 6 মাস তাকে বলে দক্ষিণায়ন। পক্ষান্তরে পৌষ পূর্ণিমা থেকে আষাঢ় পূর্ণিমার আগে পর্যন্ত 6 মাস উত্তরায়ণ। শাস্ত্র বলে যা আছে বিশ্বব্রহ্মাণ্ডে তা আছে দেহভাণ্ডে। সে অনুযায়ী বাহ্যিক জগতের কৃষ্ণপক্ষ, শুক্লপক্ষ, দক্ষিণায়ন ও উত্তরায়ণ এ দেহের মধ্যেও কল্পনীয়। প্রথমে দেখা যাক কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষ। কৃষ্ণপক্ষ হচ্ছে অন্ধকারময় সময়। এই পক্ষে প্রতিদিন চন্দ্রের ক্ষয় হতে হতে অমাবস্যার চন্দ্র একেবারেই অদৃশ্য হয়। মানবদেহের মধ্যেও চন্দ্র রয়েছে, যা ব্রহ্ম বা কৃষ্ণচন্দ্র নামে পরিচিত। জীব যখন কাম কামনায় আসক্ত হয়ে ক্রমশ কৃষ্ণচন্দ্রকে ভুলে যায়, অর্থাৎ দেহের ব্রহ্ম তথা কৃষ্ণজ্ঞান হারিয়ে ফেলে, তখনই জীবদেহে কৃষ্ণপক্ষ। এহেন সময়ে বা অবস্থায় যদি কোনো মানুষের মৃত্যু হয় তবে তার মুক্তি হয় না, বরং পুনর্জন্ম লাভ করে কৃতকর্মের ফল ভোগ করতে হয়। পক্ষান্তরে শুক্লপক্ষ প্রকাশময়, অর্থাৎ এই পক্ষে চন্দ্রের কলা ক্রমশ বৃদ্ধি পায়। জীব যখন সাধনার দ্বারা বা শ্রীকৃষ্ণ ভাবনার মাধ্যমে তার ব্রহ্মজ্ঞান বা কৃষ্ণজ্ঞানকে সুদৃঢ় করে, অর্থাৎ দেহ মন প্রাণ কৃষ্ণ চেতনায় উদ্ভাসিত হয়, তখন জীবদেহের শুক্লপক্ষ।
এমন অবস্থায় বা কালে জীব দেহ ত্যাগ করলে তিনি অবশ্যই পরম গতি লাভ করেন। এবার উত্তরায়ণ ও দক্ষিণায়ন বিষয়টি ব্যাখ্যা করা যাক। মানবদেহের মধ্যে 6টি চক্র রয়েছে, যাকে ষট চক্র বলা হয়। যেমন সর্বনিম্ন থেকে ঊর্ধ্ব দিকে: ১. মূলাধার চক্র, ২. স্বাধিষ্ঠান চক্র, ৩. মণিপুর চক্র, ৪. অনাহুত চক্র, ৫. বিশুদ্ধ চক্র ও ৬. আজ্ঞা চক্র। এই 6টি চক্রের মধ্যে অনাহুত চক্রটি বক্ষস্থলে অবস্থিত এবং ইহাকে মধ্যবর্তী স্থানে অবস্থিত চক্র বলে ধরা হয়। স্মরণ রাখা প্রয়োজন যে চক্রগুলো এই দেহের অভ্যন্তরস্থ তিনটি নাড়ী ইড়া, পিঙ্গলা ও সুষমা, এর মধ্যমা নাড়ী সুষুম্না নাড়ীতে স্তরে স্তরে অবস্থিত। অনাহুত চক্রের বৈশিষ্ট্য হচ্ছে যে এখান থেকে নিম্ন দিকে মূলাধার চক্র পর্যন্ত বায়ুর গতি নিম্নগামী। অধোগামী এই বায়ুর সাথে জড়িত আছে কাম ও কামনা। কামে আসক্ত হয়েই জীব ব্রহ্ম সত্তাকে নষ্ট করে, অজ্ঞানতার পথে ধাবিত হয়, যার ফলে কৃষ্ণচন্দ্র ক্রমশ ক্ষীণ হয়ে অন্ধকারাচ্ছন্ন হয়। ইহাই দেহের দক্ষিণায়ন। অতএব এই সময়ে দেহত্যাগ করলে জীবের যে পুনর্জন্ম হবে তাতে আর সন্দেহ কি? পক্ষান্তরে অনাহুত চক্র থেকে আজ্ঞাচক্রের দিকে বায়ুর গতি ঊর্ধ্বমুখী। এই বায়ুর প্রভাবে জীবের ব্রহ্মবস্তু ঊর্ধ্বগামী হয়ে সহস্রায় অধিষ্ঠিত হয়। তখন জীব দ্বিদল পদ্মে ঈশ্বরকে দর্শন করে। যোগী পুরুষেরা যোগ সাধন বলে যা রেচক, পূরক ও কুম্ভক সাধনের মাধ্যমে নিম্নগামী বায়ুকে ঊর্ধ্বমুখী করার চেষ্টা করেন। এতে ব্রহ্মশক্তি বৃদ্ধিপ্রাপ্ত হয় বা কৃষ্ণচন্দ্রের কলা ক্রমশ বৃদ্ধি পায়। ইহাই দেহের শুক্লপক্ষ এবং এই অবস্থায় কেহ মৃত্যুবরণ করলে তিনি মোক্ষ গতি লাভ করেন। এভাবে অক্ষর ব্রহ্মযোগের নিগূঢ় তত্ত্বের কথাগুলো সাধক ভক্ত অনুধাবন করে তা অনুশীলনের মাধ্যমে মুক্তি লাভ করতে পারেন। পরম করুণাময় সচিদানন্দ ঘন গোলকপতি ভগবান শ্রীকৃষ্ণ ও তার একান্ত আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী আর সকল বৈষ্ণব ভক্ত পার্ষদদের শ্রীচরণ কমলে আমাদের প্রার্থনা, সবার জীবন যেন মঙ্গলময়, কল্যাণময়, প্রেমময়, ভক্তিময়, মুক্তিময়, শান্তিময়, সুন্দরময় এবং আনন্দময়তায় পূর্ণ করে রাখুন।